আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুধু দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ভ্লগের আরও একটা নতুন ভ্লগে। দর্শক, আজকে একটা মোটামুটি একটা সলিউশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এর কারণ হচ্ছে গেল কয়েকদিন যাবত আমি অনেকগুলো ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি, যেখানে অনেক আশার বাণী শুনিয়েছি, কিন্তু দুঃখিত আমি যে সেগুলো যে কোনো উসিলাতে জলে ভেসে গেছে। তো সেগুলো নিয়ে আর আমি কথা বলছি না। আজকে আমি কথা বলবো যাদের এমার্জেন্সি মেডিকেল ভিসা দরকার, তারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এমার্জেন্সি মেডিকেল ভিসা পাওয়ার জন্য জাস্ট একটা ওয়ে আছে বলে আমার কাছে মনে হচ্ছে, এবং আমি দেখলাম আমাকে আমার বিভিন্ন ভিডিওতেও বেশ কয়েকজন কমেন্ট করে জানালো তারা এইভাবে সফল হয়েছে। তা আমি সেই রাস্তাটুকুই আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি যে আপনি যদি ইতিপূর্বে ভারতে মেডিকেল ভিসায় গিয়ে থাকেন তাহলে কোন হাসপাতালে গিয়েছিলেন সেই সমস্ত কাগজপত্রগুলো অবশ্যই আপনাকে স্ক্যান করতে হবে। আপনার পাসপোর্ট আপনাকে স্ক্যান করতে হবে এবং আপনার সেই ভিসা, পূর্বে যতবার আপনি ভারতে গিয়েছেন প্রত্যেকবারেরই ভিসাগুলো আপনি আপলোড করবেন এবং ওই সমস্ত হাসপাতাল যে আপনাকে অ্যাপয়েন্টমেন্টও দিয়েছে বা তারা আপনাকে ইনভাইট লেটার দিয়েছে সেই সমস্ত লেটারগুলোও কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে আমি একটা ইমেল অ্যাড্রেস আপনাদেরকে দিচ্ছি, এই ইমেল অ্যাড্রেসে আপনাদেরকে মেল করতে হবে। সেই ইমেল অ্যাড্রেসটা হচ্ছে visahelp@ivacbd.com। আমি আবারও বলছি, visahelp@ivacbd.com। এই ইমেল অ্যাড্রেসে আপনারা মেল করবেন এবং আপনাদের যে মানে মূল প্রবলেমটা, সেই প্রবলেমটা শর্টলি আপনি কেন ভিসাটা চাচ্ছেন খুব শর্টে মেইলের গায়ে লিখবেন, খুব বেশি বড় করে লিখতে যাবেন না, তাহলে হয়তো তারা পড়বে না। আপনার কেন এমার্জেন্সি আপনার ভিসাটা দরকার এটা বোঝানোর চেষ্টা করবেন অল্পর মধ্যে। এবং এমন যদি হয় যে আপনি ইতিপূর্বে ভারত যাননি কিন্তু আপনাকে নতুন করে ভারত যেতে হচ্ছে, হ্যাঁ, তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে যে ডাক্তার আপনাকে রিকমেন্ড করেছে ভারতে যাওয়ার জন্য সেই ডাক্তারের একটা রিকমেন্ডেশন লাগবে এবং আপনি যে হাসপাতালে যেতে চাচ্ছেন সেই হাসপাতালের একটা ইনভাইটেশন লেটার লাগবে, ঠিক আছে? এগুলো যদি আপনি সব একত্রিত করে মেল করে আপনি আপনার প্রবলেমটা জানাতে পারেন, আশা করছি যে আপনার মেডিকেল ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি আবারও বলছি, সেই মেল অ্যাড্রেসটা এখন আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি যে visahelp@ivacbd.com। তো বন্ধুরা, বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমিও বেশ কয়েকদিন যাবৎ ভাবছিলাম যে আসলে কিভাবে কি করা যায়, কিভাবে কি করা যায়। তো দেখলাম আমারই কোনো এক দর্শক ভাই এভাবে আমাকে সাজেস্ট করেছে, তার হেল্পেই আমি আপনাদেরকে এই ভিডিওটা উপহার দিলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।